আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাইকে Truck Valley ইউটিউব চ্যানেলে স্বাগতম। এখন আপনারা দেখতে পাচ্ছেন টাটা ষোলো পনেরো ইএক্স টু একটা সম্পূর্ণ খোলা ট্রাক, যেটি সিরিয়াল নাম্বার ঢাকা মেট্রো ট তেরো চুয়ান্ন আঠাশ। ট্র্যাকটির রেজিস্ট্রেশন সাল দুই হাজার উনিশ, মডেল দুই হাজার উনিশ, সম্পূর্ণ অরিজিনাল কালারের একটা গাড়ি, অল স্টিল, সাড়ে উনিশ ফিট বডি। গাড়িটির সাতটা চাকাই ব্র্যান্ড নিউয়ের মতো, সামনে এমআরএফ এর সুপার মিলার চাকা, অরিজিনাল কালার, সম্পূর্ণ অরিজিনাল কালার, অল স্টিল, সাড়ে উনিশ ফিট বডি, একদম সম্পূর্ণ রানিং কন্ডিশনের একটি ট্রাক। ছয়টা চাকায় ব্র্যান্ড নিউয়ের মতো, পর্যাপ্ত পরিমাণ পাতি ভরা আছে। আর ডিফারেন্সিয়ালটাও নিউ মডেল, ষোলো পনেরো X two chassis, new model differential, shaft line, original rim, স্টিকারও আছে। তো দেশ ও দেশের বাইরে থেকে যে সকল ভাইয়েরা নিয়মিত আমার ভিডিও দেখে থাকেন তাদের সকলের কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে। আর যে সকল ভাইয়েরা ক্যাশ পেমেন্টের মাধ্যমে একটা সম্পূর্ণ রানিং গাড়ি খুঁজছেন, আজকের ভিডিওটা তাদের জন্য ডেডিকেটেড করলাম। আর এত সুন্দর একটা গাড়ির যে দাম খুব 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 কম নির্ধারণ করা হয়েছে, সাড়ে তেরো লক্ষ টাকা আস্কিং প্রাইস। কাগজপত্র all everything up to date পাবেন। আলোচনা সাপেক্ষে কিছু টাকা কম বেশি করা যাবে। লোকেশনে এসে গাড়ি দেখে শুনে বুঝে নেবেন, চালায়ে চালাবেন। একদম অরিজিনাল পেস্টে এখনও ইঞ্জিন আছে। তো যে সকল ভাইয়েরা গাড়িটা নিতে চান নিজস্ব পরিবহন ব্যবস্থা কিংবা ক্যারিংয়ের জন্য, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। তো যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিওটা শেষ।